আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে রায়পুরা বাজারে, নরসিংদী জেলার রায়পুরা বাজারে হচ্ছে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটেছে। এই যে এটা হচ্ছে পাটের ট্রাকের মধ্যে আগুনটা লাগছে। হাসিমপুর থেকে ট্রাকটা রায়পুরা শ্রীরামপুর বাজারে আসতে নিছিল। তো এর মধ্যে রায়পুরা বাজারে অলিগলিতে যেভাবে কারেন্টের বৈদ্যুতিক লাইনগুলো হচ্ছে এলোমেলোভাবে থাকে, ওই এলোমেলো একটা তারের মধ্যে হচ্ছে ট্রাকটা লেগে যায় এবং ওখানে স্পার্ক হয়। স্পার্ক হওয়ার পরেই কিন্তু আগুন ছড়িয়ে পড়ে পুরো ট্রাকে। তো হচ্ছে ফায়ার সার্ভিসের টিম এসেছে এবং নিবানোর চেষ্টা করছে। এটা হচ্ছে ঠিক রায়পুরা বাজার ব্রিজে ট্রাকটা নিয়ে এসেছে। দক্ষ ড্রাইভার ড্রাইভার কিন্তু চেষ্টা করে গাড়িটাকে ব্রিজে নিয়ে এসেছে, নাইলে কিন্তু বড় ধরনের ক্ষয়ক্ষতি করতে পারতো। যদিও কোটি টাকার পাট অলরেডি পুড়ে ছাই হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে হাজার হাজার লোক কিন্তু চলে এসেছে, উদ্ধার করার জন্য চেষ্টা করেছে, পাটের আগুন নিভাইতে চেষ্টা করছে, কিন্তু পাটে আগুন লাগলে জানেনই আপনারা খুব দ্রুত জ্বলে। দাহ্য বস্তু, এটা বিশাল বড় মাপের দাহ্য পদার্থ, যার জন্য হচ্ছে পাট কিন্তু দ্রুত পুড়ে যায় এবং আগুন লাগার সাথে সাথে কিন্তু কোনো ব্যবসায়ীদের স্বপ্ন ধূলিসাৎ হওয়ার পথে। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসরা অক্লান্ত পরিশ্রম করছে, পানি দিয়ে দ্রুত নিবানোর চেষ্টা করছে, কিন্তু এই আগুন মানে নিবানো বড় মুশকিল, কারণ পাটের আগুন এটা তো শুধু জ্বলতেই আছে জ্বলতেই আছে। তাছাড়া পানিরও কিন্তু সংকুলান, যদিও নিচে ব্রিজ এবং ব্রিজের এখানে কিন্তু প্রচুর পানি রয়েছে নদীতে, তারপরেও ওইখানে পাইপ দিয়ে ট্রাই করার আগেই কিন্তু পুরো ছাই হয়ে যাচ্ছে পুরো ট্রাক সহ পাটগুলো চোখের সামনে বিলীন হয়ে যাচ্ছে। ব্যবসায়ীর স্বপ্ন, কোটি টাকার পাট এই ট্রাকে ছিল, আমরা যতদূর জানতে পেরেছি। এটা হাসিমপুর থেকে কিন্তু এই ট্রাকটা আসতে নিছিল এবং হচ্ছে এখানে আসার পথে তারের সাথে মানে তার টান লেগে ছিঁড়ে যায় এবং ওখানে স্পার্ক হয়, স্পার্ক হওয়ার পরেই কিন্তু আগুন লেগে যায়। তো রায়পুরাতে বিভিন্ন জায়গায় কিন্তু তার মানে অপরিকল্পিতভাবে তার কিন্তু টানানো রয়েছে। একটু উঁচু কোনো গাড়ি যদি আসে তাহলে কিন্তু সেখানে লেগে আরো বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারতো। যে এটা যদি ট্রাকটা যদি ব্রিজে নিয়ে না আসতে পারতো তাহলে কিন্তু অবশ্যই ট্রাকের পাশাপাশি এই পাটের পাশাপাশি পুরো বাজারেই কিন্তু আগুন লাগার সম্ভাবনা ছিল।
নিভাইতা তো না, এক গাদা নিভাইতা তো না। দুই আরে দুইটা
দুই কথা দুইটা লাগালি এ লেগে বসলাম।
দুইটা লাগাই নিলে আরে পানি শেষ হয়ে যায় নি।
ও হ্যাঁ দাদি লাগবো যে কথা।
বাস তেল দিয়ে যাবে না পরে।
ড্রাইভার I বুঝলে আগুন লয়ে চালায়, আরে আগুন লয়ে চালায় আছে, নাহলে বাজারে
ডুল হইলে ডুল দেন, এমনি কিছু খেত না।
যাক, পাট গেলে গেছে, গাড়িটা তো বাঁচিয়ে যাবো গা। ড্রাইভার কো?
দুইটাই বলে তিনটা আছে উঠবে, তিনটা বলে সিগারেট খাইছে আলার আলারা কইতেছে।
না না, কারেন্টের তার থেকে আবার লাগছে, কারেন্টের তার থেকে লাগছে।
হ্যাঁ লাগছে তো, কয়েকজন সিগারেট খাইছে, আমি কই না
এন তুই লাগছে
আর না, ঠিক আছে, না এটার উপর, আরে
সিগারেট খাইছি না, আমরা এনো খারা না,
কে আসিন না তো, কে আসিন না।
এটার উপর লোক থাকে কেমনে মিয়া? এটা মাথা নষ্ট।
তিনটা ছেলে আছি না, তার সরাইছে পাড়ের উপরে আছি না, আমরা ইষ্টানো না, তিনটা ছেলে আছিল।
আমি লুক দিয়েছি না, আমি দেখছি আগুন ধরে অবশ্যই
তোমরা দেখছো পরে আইছি, পরে নেনো লাগছে, পরে দেখছো গুল চক্কর হইলে ছেলেগুলো আছিল উপরে,
যদি গাড়ি কেন লাগছে পরে দেখছি
এখন যদি বাতাস হয় তো,
বাতাস এলালে ফুল লইলে
আল্লাহ বাজার বাজারও লাগতো না, কোন দোলাইকে গেছি না
ওই যে তারটা লাগছে, যে লাল তারটা কোনা লাগছে।
আরেকটু বালাড়ি গেলে তো
ড্রাইভারে তো সাহস করে উঠছে না।
হ্যাঁ ড্রাইভার কর রাতে নাম টান মার দে গাড়ি।
হ্যাঁ বাজার থাকলে বাজার ফুল লইলে না,
আর যেগুলো যেগুলো আর যেগুলো উপরে ছিল এগুলো নামছে কেমনে?
পরে নাইমা গেছে, আগুন লাগিয়ে গেছে, ওরও নামছে দইরা, আগুনটা লাগছে ওই কোনাটাতে লাগছে, এই কোনাটা
আগুন লাগছে এন তুই তো এই কোন আগে নাম দেখি।
আমরা চক্কর খারা না
আরে বলেন তো
ফায়ার সার্ভিসের দ্রুত করে চলে আসে, এটা ভালো হয়েছে।
কষে নাই না বল মারাতে আইতে আর কত ভালো লাগছে,
তারপরে বাদ বহুত করে আগুন দিতে গেছে, আগুন
আগুন দিতে গেছে।
এর লাগে আগুন দিবে তো কষ্ট
এখনো ফিফটি পার্সেন্ট পাট পাবে যদি না পুড়ে,
ভিতরে কিছু ভালো থাকতে পারে।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট পাবে।
ফিফটি পার্সেন্ট না
ভিতরে ভিতরে আগুন যাবো না, চাপা বান্ধা, চাপা ভিতরে যাবো না। হ্যাঁ
আগুন তো পাত তো দেওয়া যায়, কিছু বালা আছে না,
হ্যাঁ আগুন ভিতরে গেছে গা।
পাট কিছু ভালো দেওয়া যায় না, ভালো আছে।
না ভালো না, এটা ভিতরে গেছে গা উপরটা।
এই এখানে সাহস করে বান্দি করলে ফালাই দিলে তো টাম্বা।
হ্যাঁ উপরে খুললে আর জ্বলবো।
আরে পানি পাটি কইড়ি।
উপরে যাইতে তো খুললে আরো জ্বলবো। উপরে যেতে পানি নাই নি, আইরি পানি নাই।
এটা কি লিয়ে আইছে? এটা মনে হয়
পানি নাই। নদী নদী পাম্প লাগাইলে চলে। এ খালের মধ্যে ফালা দিলেই গো। পানি নাই।
আগুন চলে
আর রইছে
এরা পানি
পাটগুলো নিচে ফেলা দিলে তো হয়
এরা পানি বার করতে করতে আবার লাগিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একবার
এরা পানি বার করতে আবার আগুন ধরে গেছে গা।
না, নিচে ফালা দিলে সবগুলা
না, আবার ফালাই দিলে কথা কোন গেলে আর ফালাইবো কেমনে?
হ্যাঁ বাঁশ লাগবে, বাঁশ
আবার ধরে গেছে কিন্তু আবার
উপরে উপরে আগুন
না,
এটা অযোধ্যা ট্যাঙ্ক পানি লেগেছিল, মানে পানি খুঁজ করতে
তো গাড়িটা বাসার কাকে লক্ষ লক্ষ টাকার গাড়ি তো।
আরে আমার ইচ্ছা
ওইটা আবার ভিজা জায়গাতে ধরতেছে, পানি শেষ। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, মোটর আছে, তো বর্তমান ওই যে গ্যারেজে মোটর আছে।
পানি নাই, পানি নাই।
আচ্ছা আমরা তো চা খাইতাম খালি কিলো মতো আইছি। হয় কইস না ভাই, লাগছে আগুন।
কি বাড়ে রে?
দিয়া ভরে লাগবে, অনেক দিয়া ভরে লাগবে।
পরে হ্যাঁ সাউট করে টাইম না তারও আগুন লাগার বাবু। এই আমরা পিছা নাই, এই আমরা পিছা।
এই সবাই পিছা।
গাড়ির ভিতরে গেছে, পাড়ের নিচে গেছে।
পানি ঠিক মতো দেন, আগুন দেন, পানিতে ফালাই তো খারাপ করে।